বন্ধুরা, গ্রাম বাংলায় আমাদের এখন ধান বোয়ানোর কাজ চলছে। আগে এই ধান কিন্তু মাঠে থেকে নিয়ে যাওয়া হতো গরুর গাড়ি করে, আর সেই গরুর গাড়ির পরিবর্তে এখন উঠেছে ট্রাক্টর, ফোর হুইলার ট্রাক্টর।
হ্যাঁ
মাঠে থেকে চার পাঁচজন দক্ষ শ্রমিক নিয়ে ধানকে তোলা হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
দেখুন কিভাবে ধানকে গাদা দেওয়া হয়।
হ্যাঁ
চতুর্দিকে মাঠে কিন্তু এখন ধান বোঝাই করে ট্রাক্টরগুলো কিন্তু খামার বাড়ির উদ্দেশ্যে প্রত্যেক চাষির খামার বাড়িতে খামার বাড়িতে ধানগুলো ও তৎপরতার সহিত কিন্তু বয়ে নিয়ে যাচ্ছে। চাষিরা এখন ধানগুলো ছুটছে, কতটা উঁচুতে ছুটছে দেখুন, দশ ফুট বারো ফুট ওপরে, মানে কিন্তু অনর্গল ছুঁড়ে যাচ্ছে। আর চতুর্দিকে দেখুন প্রত্যেক চাষিরাই কিন্তু ধানকে গাদা দিয়ে রেখে দিয়েছে। আমাদের নদীর চারিদিকে কিন্তু ধানের জমি, ধান ক্ষেত্র। প্রত্যেক চাষির কিন্তু ধান কাটা হয়ে গিয়েছে, সব গাদা দেওয়া হচ্ছে, এগুলোকে বলে ভড়ি দেওয়া। তো এই গাদাগুলো ট্রাক্টর করে বয়ে বয়ে বাড়িতে নিয়ে যাচ্ছে। ওখানে এক জ্যাঠামশাই, তার ধান বোয়ানো হচ্ছে, উনি কিন্তু দাঁড়িয়ে আছেন মাঠে। উনি জমি কোনগুলো তার জমি কোনগুলো তার ধান উনি চিনিয়ে দিচ্ছেন।
এই বিশু
আর দক্ষ শ্রমিকেরা সেই ভোরবেলায় থেকে বেরিয়ে এসছে, প্রচুর কুয়াশা, ওই ভড়িটা নেওয়া হয়ে গেল।
লাগে
এক ট্রাক্টরে কিন্তু অনেকগুলো ভড়ি নেওয়া হয় ধান, একটা জমির অনেকটা ধান বয়ে নিয়ে যাওয়া হয়। তো ট্রাক্টরটা সরিয়ে নিয়ে এসে এই ভড়িতে রাখা হলো। এখান থেকে আবার সেই একইভাবে ধানগুলো কিন্তু তোলা হবে। তো ধান তোলার কাজ কিন্তু চলছে পুরোদমে। আর এইদিকে কিন্তু দেখুন চতুর্দিকে ধান কিন্তু প্রচুর ছিল, অনেক ধান বয়ে নিয়ে যাওয়া হয়েছে, এখনও কিছু ধান বাকি আছে, আর কিছু ধান মেশিনে কাটা হয়েছে। আর এটা দূরের আগবাড়ি, প্রচুর কুয়াশা, কুয়াশাচ্ছন্ন একটা পরিবেশ। আগবাড়িগুলোকে একদম ছাই লাগছে, একদম আধার মতো ধূসর রং। প্রাণবন্ত যে গ্রাম বাংলার চিত্র, এখন কিন্তু এত গভীর কুয়াশা, এত কুয়াশা পড়ছে, বারোটা পর্যন্ত এত কুয়াশা পড়ছে যে কিছুই দেখা যায় না। ধান কিন্তু প্রায় তোলা হয়ে গেল, আর কিছুটা ধান আছে। তারপরে এই ধানকে এদিক ওদিক বড় দড়ি দিয়ে বেঁধে, যাতে ধান ট্রাক্টরে নিয়ে যাওয়ার সময় পড়ে না যায়, তো সেইটা কিন্তু বেঁধে তারপরে সুন্দরভাবে গুছিয়ে সেই চাষির খামার বাড়িতে নিয়ে গিয়ে ফেলা হবে।
ওই মাঠে সব বোয়ানো হয়ে গেল যেটা মশাই, ওই মাঠে তোমার না, ওগুলো তাহলে তুমি ইয়ে করবে, মেশিনে কাটাবে তো?
সেখানে ধানটা জড়ো করা হবে।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে সমস্ত জমির ধান বোয়ানো হয়ে গেল, সেই চাষি কিন্তু আবার ধান ঝাড়া মেশিন দিয়ে ধান বোয়ানো চলবে। এই দেখুন দড়িটা ছুঁড়ে দিল, দড়ি দিয়ে কিন্তু এবার বাঁধা হবে এদিক ওদিক এদিক ওদিক, ভালো করে কাঁচি করে করে কাঁচি করে করে সুন্দর করে বাঁধা হবে, যাতে ধান যেতে যেতে পড়ে না যায়। তো আর কিছু কটা ধান
তা একটা জিনিস
হুম
পিছনে আছে, তারা কিন্তু তুলে নেবে
ভিটামিন যদি দিস
হুম
সমস্ত ধানটা। আর এদিকে দড়ি দিয়ে কাজটা কিন্তু বাঁধা চলছে।
একটা শীষ কিন্তু ভিতরে ঢুকে থাকবে না, এখন যা ভিটামিন।
এই জ্যাঠামশাই কি বলছে চাষের ব্যাপারে একটু শুনে নিন।
হ্যাঁ, ভিটামিন দিলে ধানটা ঝেড়ে ফুলাবে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে ওই এক ইঞ্চি করে যে ঢুকে রয়েছে ওখানে তো সব ধান হচ্ছে না,
হ্যাঁ কেটে হ্যাঁ কেটে তাই সেই ধানটা কোথায় যাবে?
সে ধান কোথায় যাবে? হ্যাঁ,
ওই কি বারবার বলছি যে ভিটামিনটা অন্তত দেন।
ভিটামিনটা, হ্যাঁ, ওইটা কোন সময় দিতে হবে?
এই এই যেমন এই তোর এই হাঁটা লাগা মাথা লাগা ওষুধ দিচ্ছি, ওর সঙ্গেই পাই,
হ্যাঁ, মানে কাস্ত টানার সময় না তার আগে?
ওই কাঁচটা টানতে লাগবে।
ও, বুঝতে পেরেছি।
যখন দেখবি যে এইবার।
তো বন্ধুরা এখন ধান বাঁধা হয়ে গেল। দেখুন ট্রাক্টরটি কিন্তু ধান বোঝাই করে চলে যাচ্ছে গ্রামের উদ্দেশ্যে, মানে খামার বাড়ির উদ্দেশ্যে। এখানকার ধান নেওয়া হয়ে গেল। আর যে সমস্ত দক্ষ শ্রমিকরা ধান চাপালো তারা অন্য মাঠে চলে যাচ্ছে, আর যেখানে ধান বোয়াবে তারা। তো দেখুন মাঠগুলো কিন্তু উঁচু নিচু, এ আল ও আল, আলগুলো যখন কেটে কেটে পার হচ্ছে একটা জমি থেকে একটা জমি, যে ব্যবধানটা থাকে না আল, সে আলগুলো একটু উঁচু হয়। তো সেখানে আস্তে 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 গাড়িটা চালিয়ে রাস্তাতে যেভাবে দৌড়ে চলে কিন্তু মাঠে সেভাবে যায় না, গাড়ি আস্তে আস্তে যায়। তো সেইভাবে গাড়িটা চললো গ্রামের অভিমুখে।
তো বন্ধুরা।
ভিডিও এটুকুই। এরকম গ্রাম বাংলা আরও আরও ভিডিওতে আমার একটু নজর রাখবেন।